আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এরপর জানিয়ে দিব ইসরায়েলের গভীরে হামলা দাবি হিজবুল্লাহর। এদিকে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পুলিশের ধরপাকড়। আরও জানিয়ে দিব মোদি আবার মুসলিম বিরোধিতায় ফিরলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব আবারও বৃষ্টির শঙ্কা দুবাইয়ে, চিন্তা বাড়াচ্ছে ইউরোপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দক্ষিণ গাজার শহর রাফায় হামলা থেকে বিরত থাকতে বলেছেন। তিনি সতর্ক করে বলেন, রাফায় যে কোনো সামরিক আক্রমণ চলমান খারাপ অবস্থাকে আরও শোচনীয় করবে। সোমবার ২২ এপ্রিল টেলিফোনে এই দুই নেতার কথা হয়। পরে ফরাসি প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি সরকারি বাসভবন এলিসি প্রাসাদের এক বিবৃতির বরাতে আনাদুলু এজেন্সি এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, গত ১৩ এপ্রিল ইসরায়েলের মাটিতে ইরানের নজিরবিহীন হামলার নিন্দা করেছেন ম্যাখো। এ ধরনের সামরিক হস্তক্ষেপের বিপরীতে ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন তিনি। এ সময় প্রতিশোধমূলক হামলাকে অগ্রহণযোগ্য বলে সংজ্ঞায়িত করে ফরাসি প্রেসিডেন্ট বলেন, এই অঞ্চলে উত্তেজনা এড়াতে সব পক্ষেরই ব্যবস্থা নেওয়া উচিত। গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতির কথা উল্লেখ করে ম্যাখো বলেন, রাফায় ইসরায়েল যে সামরিক আক্রমণের পরিকল্পনা করছে তার বিরোধিতা করছেন তিনি, কারণ এটি গাজায় ইতিমধ্যেই বিপর্যয়কর পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলবে এবং উত্তেজনা বাড়িয়ে দেবে। গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলের অভ্যন্তরে হামলা করে। এতে ১,২০০ এর বেশি নিহত হয়। হামাস যোদ্ধারা ধরে নিয়ে যায় কয়েকশো ইসরায়েলিকে। এরপর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় নৃশংস আক্রমণ শুরু করে। সর্বাত্মক সামরিক অভিযানে তেল আবিব কোনো মানবিক নিয়ম মানছে না। নির্বিচারে নারী ও শিশুসহ বেসামরিক ফিলিস্তিনি নিহত হচ্ছে। এ পর্যন্ত ৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৭৭,০০০-এর অধিক, যাদের বেশিরভাগই নারী ও শিশু। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রাফা সহ আশেপাশের কয়েকটি শহরে আশ্রয় নিয়েছে। এখন সেখান থেকে শরণার্থীদের সরিয়ে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তারা বলছে, সাধারণ মানুষের আশ্রয়স্থলের আড়ালে হামাস যোদ্ধারা রাফায় সংঘবদ্ধ হয়েছে, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এদিকে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল গণহত্যার দায়ে অভিযুক্ত। জানুয়ারিতে একটি অন্তর্বর্তীকালীন রায়ে তেল আবিবকে গণহত্যামূলক কর্মকাণ্ড বন্ধ করতে এবং গাজার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের নিশ্চয়তা দেওয়ার ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ইসরায়েলের গভীরে হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননে গ্রাম লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে উত্তর ইসরায়েলের সেনা সদর দপ্তরে এই হামলা চালানোর দাবি করেছে তারা। আল জাজিরার খবরে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশার রকেট নিক্ষেপ করা হয়েছে বলে সোমবার জানিয়েছে হামাসের মিত্র হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননে বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা আইন জেইটিম ঘাঁটিতে ৯১তম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমাবর্ষণ করেছে। অতি সম্প্রতি শ্রীফা, উদাইশেহ এবং রাপ তলাতিনে হামলাসহ লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রাম এবং বেসামরিক বাড়িঘরে ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়ায় এ হামলা চালানো হয়েছে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি NNA সোমবার তিনটি গ্রামে ইসরায়েলি হামলার খবর দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেইটিম এলাকায় নিক্ষেপ করা আনুমানিক ৩৫টি রকেট চিহ্নিত করা হয়েছে, কিন্তু রকেটগুলো আঘাত হেনেছে এমন খবর পাওয়া যায়নি। তারা আরও বলেছে, ইসরায়েলি সৈন্যরা রকেট নিক্ষেপে উৎস স্থানগুলোতে হামলা করেছে। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এবং ইসরায়েলি সেনাবাহিনী ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হয়েছে। সম্প্রতি সময়ে ইসরায়েল ইরান উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এবং এর মধ্যেই লেবাননের সিয়া এই সশস্ত্র গোষ্ঠীটি সীমান্তের ওপারে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ জোরদার করেছে। ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পুলিশের ধরপাকড়। গাজা উপত্যকায় চলমান যুদ্ধের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ চলছে। গতকাল সোমবার কানেকটিকাটে ইয়েল বিশ্ববিদ্যালয় এবং নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ধরপাকড় চালিয়েছে পুলিশ। এ সময় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, খবর রয়টার্সের। সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরাসরি ক্লাস বন্ধ রাখার ঘোষণার পর পুলিশ বিক্ষোভকারীদের ওপর ধরপাকড় চালায়। গত সপ্তাহে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউ ইয়র্ক সিটি ক্যাম্পাসে তাঁবু টাঙিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভের ঘটনায় সশরীরে সব ক্লাস বন্ধ করে কর্তৃপক্ষ।
সোমবার কানেকটিকাটের নিউ হ্যাভেনে ইয়েল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশপাশে বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দেয়। তারা দাবি জানায়, শিক্ষা প্রতিষ্ঠানটি যেন অস্ত্র উৎপাদনকারীদের থেকে দূরে থাকে। ওই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পরিচালিত সংবাদপত্র ইয়েল ডেইলি নিউজের প্রতিবেদনে বলা হয়, ৪৫ জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। নিউ ইয়র্কে গতকাল সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে অভিযান চালায় পুলিশ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হুঁশিয়ারি উপেক্ষা করে কয়েকশো শিক্ষার্থী বিক্ষোভে যোগ দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের আগেই হুঁশিয়ার করে বলেছিল, বিক্ষোভস্থল না ছাড়লে তাদের পরিণাম ভোগ করতে হবে। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে ধস্তাধস্তির সময়ও বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছিলেন। তারা বলছিলেন, আমরা থামব না, বিশ্রাম নেব না, প্রকাশ করুন, বর্জন করুন। গত ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান যুদ্ধকে কেন্দ্র করে ইয়েল, কলম্বিয়া, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাষ্ট্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। মোদি আবার মুসলিম বিরোধিতায় ফিরলেন। প্রথম পর্বে ভোটের পর রাজস্থানে এক নির্বাচনী জনসভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ক্ষমতায় থাকার সময় তারা কংগ্রেস বলেছিল সম্পদে প্রথম অধিকার মুসলমানদের, তারা আপনাদের সবার সম্পদ নিয়ে যাদের বেশি সন্তান তাদের দিয়ে দেবে, অনুপ্রবেশকারীদের মধ্যে বন্টন করে দেবে এই সম্পদ। আসলে কি ভারত অন্য ধর্মের মানুষের চেয়ে মুসলিম পরিবারের সন্তান সংখ্যা বেশি? পরিসংখ্যান কি বলছে? ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ভারতে ১৩ বছর আগে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় নিয়ে আদমশুমারি করা হয়। এরপর আর কোনো বিশ্বাসযোগ্য সূত্র থেকে হালনাগাদ তথ্য পাওয়া যায়নি। ২০১১ সালের আদমশুমারি থেকে জানা যায়, ভারতে মুসলমানদের সংখ্যা ১৭ কোটি ২২ লাখ, যা তখনকার সময়ে ভারতে মোট জনসংখ্যার ১৪.২%। এর আগে ২০০১ সালের আদমশুমারিতে বলা হয়, ভারতে মুসলমানদের সংখ্যা ১৩ কোটি ৮১ লাখ, যা তখনকার সময়ে ভারতে মোট জনসংখ্যার ১৩.৪৩%। গত ১০ বছরে ভারতে মুসলমানের সংখ্যা বেড়েছে ২৪.৬৯%। এর আগে এত কম বাড়েনি। আগের ১০ বছরে ১৯৯১ থেকে ২০০১ সাল বেড়েছিল ২৯.৪৯%। এক পরিবারে কত সদস্য থাকেন তা নিয়ে ২০১২ সালে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতের জাতীয় নমুনা জরিপ কর্তৃপক্ষ। এতে বলা হয়, প্রতি মুসলমান পরিবারে গড়ে ৫ জন করে সদস্য রয়েছে, আর হিন্দু পরিবারের ক্ষেত্রে এই সংখ্যা ৪.৩। ভারতে ৭ দফায় অনুষ্ঠিত লোকসভা নির্বাচন শুরু হয়েছে গত শুক্রবার, চলছে নির্বাচনী প্রচার। এর মধ্যে গত রোববার ২১ এপ্রিল রাজস্থানে এক নির্বাচনী জনসভায় কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবার মুসলমান নিয়ে বিতর্ক টেনে আনলেন ভারতের প্রধানমন্ত্রী ও বিজেপি নেতা নরেন্দ্র মোদী। মার্কিন সংবাদ মাধ্যম CNN বলছে, রাজস্থানের একটি এলাকায় জনসভায় মোদী সবাইকে বলেন কংগ্রেসকে ভোট না দিতে। তার বক্তব্য ছিল, কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় আনবেন না, এদের ক্ষমতায় আনলে তারা আপনার সম্পদ নিয়ে অনুপ্রবেশকারীদের মাঝে বন্টন করে দেবে। আপনার কঠোর পরিশ্রমের সম্পদ অনুপ্রবেশকারীদের দিয়ে দিক, সেটা কি আপনি চান? আপনি কি এটা মেনে নেবেন?
আবারও বৃষ্টির শঙ্কা দুবাইয়ে, চিন্তা বাড়াচ্ছে ইউরোপ। এক সপ্তাহ যেতে না যেতেই আবারও সতর্কবার্তা, বৃষ্টির আশঙ্কা দুবাইয়ে। তবে সংযুক্ত আরব আমিরশাহির আবহাওয়া office the National Centre of Meteorology NCM জানিয়েছে, আবারও বৃষ্টি হলেও তা গতবারের মতো ভয়াবহ কোনোভাবেই হবে না। NCM জানান, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সোমবার রাতে। বুধবার নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হবে, তবে তাপমাত্রা 5 থেকে 7 ডিগ্রি কমতে পারে। জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রায় পুরো পৃথিবী জুড়ে স্পষ্ট। মরুভূমির দেশে বৃষ্টি হচ্ছে, মরু অঞ্চলে হিমবাহ গলছে। সম্প্রতি ওমানে প্রবল ঝড়ে ২০ জনের মৃত্যু হয়। তারপরে সেই ঝড় বৃষ্টি ধেয়ে যায় সংযুক্ত আরব আমিরশাহিতে। গত সপ্তাহে ওই একদিনে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ৭৫ বছরে তেমন কোনো রেকর্ড নেই। ৪ দিন ধরে পানিতে ডুবেছিল দুবাই বিমানবন্দর, আবুধাবি, শারজার অবস্থানও শোচনীয় হয়েছিল।